বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস দেখে যেন আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি। নিজের হাতে করা কাজগুলো যখন একদম মনের মতো হয় তখন কিন্তু সত্যি অনেক ভালো লাগা কাজ করে, আর মনে হয় যেটা আমার পছন্দ হয়েছে সেটা অবশ্যই সবার পছন্দ হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার এত এত আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তখন সত্যি এত ভালো লাগে। আর নিজেদের সম্পর্কে, নিজেদের জীবন সম্পর্কে অনেক কিছু, অনেক গল্প আমার সাথে শেয়ার করেন। অনেক আপুরাই এমন কমেন্ট করেছেন যেখানে বলেছেন যে আপনারা লাইফে বিজনেস বলেন, যে কোনো কাজ শুরু করেছেন বা সেটা করতে পারেননি, অনেক ধরনের বাধা এসেছে, আরও অনেক কিছুই সহ্য করতে হয়েছে। তো এখন আমার কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার ব্যবসার শুরুটাও কিন্তু এতটাও সহজ ছিল না। প্রথম দিন যখন বিজনেসের জন্য কাপড় এনেছিলাম, মনে হয়েছিল যে আসলে এটা অনেক সহজ। প্রতিবেশীদের কত ধরনের, কত রকমের কথা, কত কটু কথা, এগুলোও শুনতে হয়েছে আমাকে। একজন প্রতিবেশী আমাকে এমনভাবে খোঁচা মেরে কথা বলেছিল যেটা শোনার পর মনে অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু কোনো জবাব দেইনি। শুধুমাত্র উপর দিকে তাকিয়েছিলাম যে হে আল্লাহ, আপনিই সব কিছু দেখছেন। শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখেই আমি আমার প্রতিটা কাজ করে এগিয়ে গিয়েছি এবং আল্লাহ তাআলা কখনোই আমাকে নিরাশ করেননি। হয়তো সীমিত সময়ের জন্য কিছু মানুষের কোটি কথা শুনতে হয়েছে বা কিছু সময়ের জন্য কিছু কষ্ট অনুভব করতে হয়েছে, তবে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী ছিল না। বিজনেস এবং সংসার সব মিলিয়ে অনেক কঠিন সময়ও পার করতে হয়েছে আমাকে। জীবনের কিছু কঠিন গল্প আছে যেগুলো সবাইকে শেয়ার করা যায় না, সেটা শুধুমাত্রই মনের মাঝে লুকিয়ে রাখতে হয়। সাফল্যের গল্প সবাই পছন্দ করে, কিন্তু এই সফলতার পিছনে যে কিছু গল্প লুকিয়ে থাকে সেটা শুধু অজানাই রয়ে যায়। এখন কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। গত ভিডিওতে আমি দুইটা প্রশ্ন রেখেছিলাম। প্রথম প্রশ্নটা ছিল আমার ওইখানে কয়টা ড্রেস ছিল, আর দ্বিতীয় প্রশ্নটা ছিল যে ওইখান থেকে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে। মিস আয়রা আইডি থেকে কমেন্ট এসেছে যে আপনার ওইখানে বারো পিস ড্রেস আছে, আর তার মধ্যে জলপাই এবং রানী গোলাপি রঙের ড্রেসটা বেশি সুন্দর লেগেছে। হ্যাঁ, তোমার উত্তরটা একদম সঠিক। আমার ওইখানে বারো পিস ড্রেসই ছিল, আর ওইটার কালার, ওইটার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে জলপাই কালারটা, আর ওই ড্রেসটাই কিন্তু আমি আমার জন্য রেখে দিয়েছি। তানিয়া আক্তার আইডি থেকে যে আপু কমেন্ট করেছেন, সে আপুও বলেছেন যে কাঁচা জলপাইয়ের ড্রেসটা বেশি সুন্দর লেগেছে। একদম সেম ওই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। ওই যে বললাম, এর জন্য আমি ওই ড্রেসটাই কিন্তু রেখে দিয়েছি। সুমনা সুমি আইডি থেকে কমেন্ট এসেছে যে আমি কি অনলাইন থেকে অর্ডার করে আনি কিনা। আসলে অনলাইন বলতে আমি যেখান থেকে ড্রেস আনি তাদের সাথে আমার আগে থেকেই পরিচিত, আর তাদেরকে আমি ভিডিও কলে ড্রেস দেখে তারপরে অর্ডার করি। তাদের কাছ থেকে আমি আগে পরে বহুবার অনেক ড্রেস এনেছি এবং আলহামদুলিল্লাহ তাদের ড্রেস এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো এবং ডিজাইনও অনেক সুন্দর হয়। অনেকেই মনে করেন যে অনলাইনের ড্রেস মানেই হচ্ছে বাজে বাজে কিছু, মানে ভালো কিছু পাওয়া যায় না। আসলে না, অনেক সময় কিন্তু অনলাইনেও ভালো কিছু পাওয়া যায়। এটা ভাগ্যের উপর নির্ভর করে। আরেকটা বিষয় হলো আপনি কোন পেজ থেকে ড্রেস অর্ডার করছেন সেটার উপর নির্ভর করে। মানে আপনি কোনো প্রফেশনাল যে পেজগুলো আমি বলি, যে পেজগুলো দেখবেন ঘন ঘন পোস্ট করে বা প্রচুর রিলস আপলোড করে বা লাইভ করে, বিশেষ করে লাইভ করে যেসব পেজে, সেই সব পেজ থেকে হোলসেল ড্রেসগুলো আনার চেষ্টা করবেন। কারণ অনেক ফেক পেজ আছে যারা অন্যের পেজের ভিডিও বা অন্যের পেজের ছবিগুলো নিয়ে পোস্ট করে তারপরে নিজেরা হোলসেল বলে বিক্রি করে আর দুই নম্বর প্রোডাক্টগুলো দিয়ে দেয়। তো এর জন্য আমি সব সময় সাজেস্ট করব, আপনারা যদি অনলাইনে কোনো হোলসেল ড্রেস আনতে চান সেক্ষেত্রে অবশ্যই লাইভ দেখবেন। যেই সব পেজগুলোতে দেখবেন বেশি বেশি করে লাইভ আছে বা দোকানের ক্যাটাগরিগুলো দেখবেন যে তাদের দোকানটার সাইজ কীরকম, বড় সড়ো কিনা, বেশি প্রোডাক্ট আছে কিনা, তাহলে সেখান থেকে আপনারা ভালো ড্রেস পেতে পারবেন। ওই যে বললাম না, এত বছরের বিজনেস, আমি বহুবার ঠকেছি, জিতেছি, এমনভাবেই হয়েছে। আমি অনেক জায়গা থেকে ড্রেস এনে কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো বেনিফিট পেয়েছি, মানে প্রফিট ভালো করতে পেরেছি, ড্রেস ভালো পেয়েছি অনেক পেজ থেকে। আবার অনেক পেজ থেকে ড্রেস এনে আমি মহামারীভাবে ঠকেছি, যার কারণে আমার একদম লসে সেল দিতে হয়েছে। আমি আচ্ছা আমি তো সব সময় বলি কোন পেজের ড্রেস ভালো, আমি কিন্তু এরকম অনেক সময় সাজেস্টও করেছি। আজকে আমি একটা পেজের নাম বলবো, এখন এটাকে বদনাম বলবে না কি বলবে আমি জানি না। আসলে আমি এটা ভালো পাইনি বলেই আমি এই পেজটার নাম বলবো। আমি সাজেস্ট করবো এই পেজ থেকে আপনারা কখনোই ড্রেস আনবেন না, কারণ ওনারা আমাকে এমনভাবে ঠকিয়েছে আমি কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ভিডিওতে বা ছবিতে লাইভে দেখে আমি ড্রেস এনেছিলাম, কিন্তু লাইভে দেখেও আবার তাদের পেজও কিন্তু অনেক বড়, প্রায় কত লক্ষ জানি ফলোয়ার দেখলাম, আমার সঠিক মনে নাই, কিন্তু খুব ভালো ফলোয়ার, তারপর খুব ভালো রেসপন্স, তারপরে দেখলাম যে তাদের ড্রেসের ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। অনেক যাচাই করার পরেই আমি অর্ডারটা করেছিলাম, কিন্তু এমনভাবে ঠকে যাব আমি ভাবতেও পারিনি। তো যেই ড্রেসগুলো এনেছিলাম সেগুলো আমার এখন লসে দিতে হচ্ছে, কারণ সেম ড্রেস যদি কাস্টমার অন্য জায়গায় কম প্রাইসে পায় তাহলে আমার কাছ থেকে কেন দাম দিয়ে ড্রেস নিবে বলেন? তো এর জন্য আমার সেই ড্রেসগুলো অনেক লসে সেল করতে হচ্ছে। তো আমি এখন ওই পেজটার নাম বলি। ওই পেজটার নাম হচ্ছে আমানত ফ্যাশন। আমি ওনাদের ইউটিউবে অনেক ভিডিও পেয়েছিলাম এবং অনেক বছর ধরেই দেখি তারা লাইভ করে এবং ইউটিউবে ভিডিও দেয়। তো সেই দেখে আমি ভেবেছিলাম হয়তো ভালোই হবে, কিন্তু ড্রেসগুলো আনার পর আমার একদম মাথায় হাত পড়ে গিয়েছিল। তো আমি অল্পই এনেছিলাম, আমি ছয়টা ড্রেসের অর্ডার করেছিলাম, কিন্তু তারা আমাকে ছয়টা দিতে পারেনি, বলেছিল দুইটা নেই। তো আমি এর জন্য বললাম ঠিক আছে চারটাই দিয়ে দেন। তো তারা চারটা ড্রেসে আমার দুইশো টাকা ডেলিভারি চার্জ নিয়েছে। মানে দুই চারটা ড্রেসে দুইশো টাকা ডেলিভারি চার্জ কিন্তু অনেক, কারণ আমি অন্যান্য জায়গা থেকে যে ড্রেস আনি দশটা ড্রেসে আমার কাছ থেকে দুইশো বা দুইশো বিশ টাকা ডেলিভারি চার্জ নেয়, সেইখানে তারা আমার কাছ থেকে মাত্র চারটা ড্রেসেই দুইশো টাকা চার্জ নিয়েছে। মানে প্রতি পিসে পঞ্চাশ টাকা করে চার্জ পড়ে গিয়েছে, মানে কি পরিমাণ ডাকাতি। তারপরে যেই ড্রেসগুলো এনেছি সেগুলোর লম্বায় অনেক শর্ট ছিল, উন্নাগুলো বড় ছিল কিন্তু কামিজের লম্বা অনেক ছোট ছিল, সালোয়ারের কাপড়টা খুবই বাজে, কামিজের কাপড়টাও মানে পুরো ড্রেসটাই হচ্ছে সিল্কের, বাটার সিল্ক এবং এমনিতে নর্মাল যে সিল্কের কাপড়গুলো সেই সিল্কের কাপড়। তো সেই কাপড়ের ড্রেস আমার কাছ থেকে নিয়েছিল ছয়শো পঞ্চাশ টাকায়। আমার তো ড্রেস হাতে পাওয়ার পর মাথায় হাত, তো কি আর করব। আর ড্রেস যেহেতু আমি রিসিভ করি না, আমার পার্সেল সবসময় আমার হাজব্যান্ড রিসিভ করে বা অন্য কাউকে দিয়ে রিসিভ করে বাসায় পাঠিয়ে দেয়, যার কারণে আমার কখনোই পার্সেল চেক করা হয় না। যদি চেক করার অপশনটা আমার কাছে থাকতো তাহলে আমি অবশ্যই চেক করে নিতাম, কিন্তু দেখেন যদি চেক করে আমার কাছে ভালো না লাগতো, আমি যদি রিটার্নও করতাম তাও কিন্তু আমার দুইশো টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগতো, সেই ক্ষেত্রে আমার অনেক লস হয়ে যেত। আমি এর জন্যই এই পেজের নামটা বললাম যাতে করে আপনারা না ঠকেন। আর আমি পরবর্তীতে দেখেছি তাদের পেজে প্রচুর প্রচুর কমপ্লেন, অনেকেই অনেক কমপ্লেন করেছে। সে অন্যদেরকে বলে চোর বাটপার হ্যান ত্যান, অথচ নিজেরা যে চুরি বাটপারি করছে সেটা স্বীকার করে না। আমি যে ড্রেসগুলো এনেছিলাম সেগুলো তারা আমার কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস নিয়েছে, তো খরচ সহ আমার সাতশো টাকা করে পড়েছে। সেম ড্রেস আমি অন্য পেজে যেখান থেকে আমি সবসময় ড্রেস আনি সেইখানে একদিন দেখি তারা ওগুলো তিনশো পঞ্চাশ টাকায় সেল করছে। মানে কি একটা অবস্থা! আমি তো মানে দেখে আমার মাথায় হাত যে তিনশো পঞ্চাশ টাকার ড্রেস তারা আমাকে ছয়শো মানে ছয়শো পঞ্চাশ টাকা করে নিছে, তাও খরচ সহ সাতশো টাকা। তো আমার পুরো মাথায় হাত। তো আমি ওই ড্রেসগুলো কোনো কাস্টমারকে দেখাই না, মানে রেখে দিয়েছি।
কিন্তু কোনো কাস্টমার এসে যদি পছন্দ করে নিলে নিতে পারে, কিন্তু আমি দাম কমিয়ে বলি আর কি, কারণ আমি আমাকে যে ঠকিয়েছে ঠকাক, কিন্তু আমি কাউকে ঠকাতে চাই না। আর ওই ড্রেসগুলো তো আমি পেজে দেই না, যারা বাসায় এসে ড্রেস নিচ্ছে শুধুমাত্র তাদেরকেই আমি দেখাচ্ছি যে আপনারা দেখেন, হাতে ধরে দেখে বুঝে শুনে নিয়ে যান, পরে কিন্তু কমপ্লেন করতে পারবেন না। আপনাদের ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে না নেবেন। তো কাস্টমারও যার যার ইচ্ছা মতো নিয়ে যায়। তো চারটা ড্রেসের মধ্যে একটা ড্রেস এই শুক্রবারে একজন কাস্টমার নিয়েছে। তো আমি বলেছি দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তো সে বলেছে হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। তো আর কি। আর আমি আমার পেজে সবসময় আমার ভালো কোয়ালিটির যে ড্রেসগুলো সেগুলোই আমি সবসময় আমার পেজে দিয়ে থাকি, যাতে করে আমার কোনো কাস্টমার মানে অনলাইনের কোনো কাস্টমার যেহেতু বাসায় আসতে পারে না, অনলাইনে অর্ডার করে অনেক বিশ্বাস করে, সেহেতু আমার মনে হয় ওইভাবে ঠকানো ঠিক না। আমি এর জন্য ভালো মানের যে ড্রেসগুলো সেগুলোই অনলাইনে পেজে দিয়ে থাকি বা ভিডিওতে শেয়ার করে থাকি। বা ভিডিওতে শেয়ার করার পরেও যদি অনেক সময় আছে না যে পরে দেখলাম যে আসলে ড্রেসগুলো ভালো না, কোনো কাস্টমার যদি সেই ড্রেসের জন্য নক দেয় তাহলে আমি বলে দিই যে এই ড্রেসটা নাই, আমি এভাবে বলে দিই। কারণ আমার কাছে যেটা ভালো লাগে না আমি সেটা কোনো কাস্টমারকে দিয়ে কষ্ট দিতে চাই না। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমার হাতের যে ড্রেসটা, এটা হচ্ছে পেস্তা কালারের একটা ড্রেস চিকেন কারির মধ্যে। তো এই ড্রেসটা আমার অর্ডার ছিল, আর এই ড্রেসটার সাথে আরও তিনটা ড্রেসের অর্ডার আছে, ওই তিনটাও আমার সেলাই করতে হবে। তো ইনশাল্লাহ ওই ড্রেসগুলো কমপ্লিট হয়ে গেলে আবার শেয়ার করে দিব। আর এর নিচে যে ড্রেসগুলো দেখছেন ওইগুলো তো আগেও দেখিয়ে দেখিয়েছি, যেটা ফিরোজা কালার এবং মিষ্টি কালারের মধ্যে যে ড্রেসটা, এটা তো আমি আমার মেয়ের জন্য করেছি। তো এটা ওয়াশ করা হয়েছিল না, এবার আমি ওয়াশ করে তারপরে আয়রন করে এনেছি। আর আমার বোরখাটা দেখিয়েছিলাম, ওইটাও আমি ওয়াশ করেছি, তারপরে আমার হাজব্যান্ডকে দিয়েছি, সে আবার লক করে মানে তাদের অফিস থেকে ওভারলক করে আবার আয়রন করে নিয়ে এসেছে। তো আয়রন করার পর দেখেন এটা কি সুন্দরভাবে বসে গিয়েছে, মানে একদম লেস, তারপরে যে সুতার কাজগুলো একদম সুন্দরভাবে প্লেন হয়ে বসে আছে। তো কামিজ যেই থ্রি পিসটা দেখালাম বাচ্চাদের, তো ওই ড্রেসটা দুই বছর থেকে আড়াই বছরের মাপে করা হয়েছে। আর ওইটা আয়রন ওয়াশ কোনোটাই করা হয়নি, আয়রন ওয়াশের পর কিন্তু ওইটার লেসটাও অনেক সুন্দর করে বসে থাকবে। আর পদ্ম ডিজাইনের ওয়ান পিস একটা দেখিয়ে দিলাম, এইটার কাজটা ওইটার কাজটা আমি কমপ্লিট করেছি লাস্ট পর্যন্ত, তো ওইটাও ওয়াশ করেছি, আবার আয়রন করা হয়েছে। তো আজকের ভিডিও থেকে কোনো একটা ড্রেস পছন্দ হলে অবশ্যই অর্ডার করতে পারেন। আর এই ড্রেসটা স্টকে পেয়ে যাবেন, মানে এটা আমার অর্ডার না, এটা আমি সম্পূর্ণ এক্সট্রা করেছি, যদি কারো পছন্দ হয় তাহলে নিয়ে নেবেন। আর এটাও কিন্তু দুই আড়াই বছরের মাপে করা হয়েছে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে, আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটাও পেয়ে যাবেন। তো এই যে প্রতিটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।